তো আমি একজনের সাথে দেখা করতে যাব, আমারই এক বান্ধবীর সাথে। তো চলুন আজকে আমরা কি খাওয়া দাওয়া করছি সেটা দেখাই। ছাতু খাচ্ছি। ছাতুটাকে কিন্তু আমরা চিনি দিয়ে খাচ্ছি না, লেবু নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর লঙ্কা। এবারে আমরা ছাতুটাকে ডালবো, ছাতুটাকে দেবো এখানে, ঠিক আছে। তো এক হাতে ক্যামেরা, এক হাতে নিয়ে ছাতুটা আমরা কিভাবে ঢালবো। এই ছাতু খাওয়ার জন্য কিন্তু একদম চিনি ছাড়া ছাতু খেতে হবে। তো এই ছাতুটা আমরা দোকানেও দোকানেও পাই, তো যেটার জন্য আমাদেরকে ওই এইটুকুনি এক চামচ ছাতু দিয়ে দশ টাকা নিয়ে নেয়। চলুন আমরা ছাতুটা ঢালি। হালকা করে একটু ছাতুতে জল দিয়ে দিলাম। এবার একটু ছাতুটা ভিজুক, তাহলে টেস্ট বাড়বে। এই ছাতুই আমরা যখন দোকানে খেতে যাই তখন প্রচুর দাম নিয়ে নেয়, দশ টাকা কুড়ি টাকা নিয়ে নেয়, আর খেয়ে মনও ভরে না। কেননা দেখুন ছাতুটাকে আমরা এবারে লেবু চিপে রেখেছিলাম, নুন লঙ্কা পেঁয়াজ ইত্যাদি দেওয়া ছিল। এগুলোকে এখন আমরা গুলছি। বাইরে যাব বলে বেশি খাচ্ছি না, পেচ্ছাপ পাবে, পায়খানা পেতে পারে, সেই জন্য আজকে একটু খেয়ে নিচ্ছি হেলদি খাবার। দেখতেই পাচ্ছে না ছাতুটা গোলা হচ্ছে। ছাতুর দোকানে কি সুন্দর ওরা সেই ইয়ে দিয়ে গোলে, আমাদের তো সেটা নেই, আমরা তো গরিব মানুষ, আমাদের কাছে লাঠি নেই, তাই আমরা চামচ দিয়ে গুলছি। এই হচ্ছে সব ব্যাপার। আলটিমেটলি এরকম দেখতে হচ্ছে ছাতুটা।